নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তাহলে বন্ধুরা, সেই দিনটা চলে এসেছে, আইএসএল এর শেষ দিন এবং আইএসএল ফাইনালে খেলবে Mohun Bagan versus Mumbai City F C. অর্থাৎ যেইখানে একটা আনন্দ যে আমরা ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ দেখতে পারবো, সেইখানে কিন্তু একটু দুঃখ থাকবে, কারণ এই ম্যাচের পরে আমাদের পুরো এই সিজনের ফুটবল শেষ হয়ে যাবে। এই সিজনে আর ফুটবল ম্যাচ হবে না, আবার প্রায় তিন মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে কবে আবার ফুটবল চালু হবে। অর্থাৎ এই ফাইনাল ম্যাচ যেটা একপাশে আনন্দ আছে, সেটা কিন্তু আর এক পাশে দুঃখও আছে যে এরপরে আমাদের তিন মাস ওয়েট করতে হবে আরও একবার ফুটবলের সিজন শুরুর জন্য। তো সত্যি একপাশে আনন্দও আছে, একপাশে একটু দুঃখও আছে। তো যাই হোক, আজকের মেগা ফাইনালের কথা বলবো। মেগা ফাইনাল কোন দল জিতবে, কোন দলের জেতার সম্ভাবনা বেশি, দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের প্লেয়িং ইলেভেন কী বলছে, দুই দলের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, সমস্ত পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে জানাবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mumbai City F C versus Mohun Bagan, এবং আমি খুবই খুশি হচ্ছি যে এই বছর আইএসএল এর দুটো টপ টিমের মধ্যেই ফাইনাল হচ্ছে। মোহনবাগান যেখানে এক নম্বরে শেষ করেছিল লিগ টেবিলে, সেখানে দু নম্বরে শেষ করেছিল মুম্বাই সিটি এফসি, এবং এদের দুজনের মধ্যেই কিন্তু আবার আইএসএল ফাইনাল হচ্ছে। তো একটা দারুণ ব্যাপার, ফাইনালটা কাঁটায় কাঁটায় হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং সবথেকে বড় কথা, ফাইনালের টিকিট প্রায় এক ঘন্টার মধ্যেই সোল্ড আউট হয়ে গেছে। মানে পুরো আমরা জ্যাম প্যাক স্টেডিয়ামে একটা ফাইনাল দেখব আইএসএলের দুটো সবথেকে শক্তিশালী দল মোহনবাগান আর মুম্বাইয়ের মধ্যে। তো ফাইনালটা জমবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ফাইনালটা খেলা হবে চারই মে, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেড কে কী করেছে আগে, কে কী করেনি, সেটা কিন্তু কোনো ম্যাটারই রাখে না। আগের প্রিভিয়াস রেকর্ড কি বলছে সেটা কিন্তু আপনি ভুলে যান, কারণ এইটা ফাইনাল। দুটো দলই চেষ্টা করবে নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই ম্যাচে খেলার। তাই পুরনো রেকর্ড কি বলছে, আগে কে কাকে বেশি হারিয়েছে, এটা কিন্তু কোনো ম্যাটারই করবে না এই মুহূর্তে। যেহেতু ফাইনাল, দুটো দলই কিন্তু নিজের সেরাটা দেবে। তাও যদি দুই দলের শক্তি দুর্বলতা একটু বলতে হয়, মুম্বাই মোহনবাগান দুই দলই কিন্তু প্রচণ্ড শক্তিশালী। মুম্বাই তারা এই সিজনে গোল করেছে টোটাল আইএসএলে বাইশটা লিগ ম্যাচ এবং দুটো সেমিফাইনাল মিলিয়ে পঁয়তাল্লিশটা, এবং মুম্বাই গোল খেয়েছে একুশটা। অর্থাৎ মুম্বাই কিন্তু যথেষ্ট ভালো তাদের অ্যাটাকিং সাইড, তাদের ডিফেন্সিভ সাইডও। এবং মুম্বাই তারা টোটাল চব্বিশটা ম্যাচে চান্স ক্রিয়েট করেছে গোলের দুশো চল্লিশটা। অর্থাৎ মুম্বাই তাদের কিন্তু একটা ব্যালেন্স দল, অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো। অর্থাৎ মুম্বাই দলে কিন্তু প্রচণ্ড শক্তিশালী, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে মোহনবাগান তাদের দলে আসি। মোহনবাগান তারা এই সিজনে লিগ ম্যাচ এবং নক দুটো সেমিফাইনাল মিলিয়ে টোটাল চব্বিশটা ম্যাচ খেলেছে। চব্বিশটা ম্যাচে মোহনবাগান তারা গোল করেছে পঞ্চাশটা, আইএসএলের ইতিহাসে সব থেকে বেশি। এবং মোহনবাগান তারা চব্বিশটা ম্যাচে গোল খেয়েছে সাতাশটা। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানেরও কিন্তু অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো এবং মোহনবাগান তারা চান্স ক্রিয়েট করেছে দুশো আশিটা। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানও একটা চমৎকার ব্যালেন্স সাইড আর মুম্বাই এক চমৎকার ব্যালেন্স সাইড। তবে এই ম্যাচে মুম্বাই তারা একটু ব্যাকফুটে থাকবে, কারণ মুম্বাই দলে প্রথমত ইয়ন ভ্যালনিপ নেই, তাদের ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ ব্লগার, যিনি এই সিজনে চমৎকার ডিফেন্স করেছেন এবং অফেন্সে পাসও দিয়েছেন। তার পাশাপাশি মুম্বাই দলে কিন্তু লেফট ব্যাক নেই আকাশ মিশ্রা, সেই জায়গায় মেহতাব সিং খেলবে। অর্থাৎ লেফট ব্যাকে কিন্তু স্পিড নেই, অর্থাৎ মানবীর সিং, লিস্টন কোলাসোকে ধরার জন্য যেই স্পিডটা দরকার সেটা কিন্তু মেহতাব সিংয়ের কাছে নেই। অর্থাৎ মুম্বাই এই জায়গাটাও পিছিয়ে যাবে এবং ডান দিকে খেলবে রাহুল বেকে। রাহুল বেকেও কিন্তু সেন্টার ব্যাক সেরকম স্পিডে অপারেট করে না। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে মোহনবাগানের দুটো সাইড যখন পেসে অ্যাটাক করবে মানবীর এবং লিস্টন, তখন কিন্তু মেহতাব আর রাহুল বেকে পিছিয়ে পড়ে যাবে। এবং যেহেতু মেহতাব আর রাহুল বেকে দুজনেরই কিন্তু ট্র্যাক ব্যাক অত ভালো নয়, মানে অ্যাটাক করে সঙ্গে সঙ্গে ডিফেন্সে আসতে পারে না, তাই এই জায়গাটায় কিন্তু মোহনবাগান অনেক ডিফেন্সে ফাঁক ফোকর পেয়ে যাবে মুম্বাই সিটি এফসির। এবং আমার যতদূর মনে হয় মুম্বাই সিটি এফসি তারা বেশি ডিফেন্সিভলি খেলবে, মেহতাব আর রাহুল বেকে দুজনে কিন্তু আক্রমণে যাবে না। অর্থাৎ মুম্বাই সিটি এফসি তাদের আক্রমণ পুরোপুরি ডিপেন্ড করবে অ্যালবার্টো নোগুয়েরা, বিক্রম প্রতাপ সিং, লাললেংজোলা ছাংটে আর হরে পেরাডিয়াস, অর্থাৎ চারটে প্লেয়ারের ওপর নির্ভর করে কিন্তু পুরো অ্যাটাক চেষ্টা করবে মুম্বাই সিটি এফসি। যদি লাললেংজোলা ছাংটেকে মোহনবাগান আটকে রাখতে পারে, লাললেংজোলা ছাংটেকে যদি নড়তে না দেয়, আমি গ্যারেন্টি বলছি এই ম্যাচটা মোহনবাগান নব্বই মিনিটেই শেষ করে দিতে পারবে। তার জন্য লাললেংজোলা ছাংটেকে আটকাতে হবে। মোহনবাগান দলের একটা স্পেশালিটি আছে, মোহনবাগান দলে কিন্তু একাধিক প্লেয়ার চান্স ক্রিয়েট করে। জনি কাউকো আছে, সাহাল আব্দুল সামাদ আছে, ডিমি পেড্রোটাস আছে, মানভি লিস্টন আছে, পাঁচটা প্লেয়ার চান্স ক্রিয়েট করতে পারে। সেই জায়গায় মুম্বাই সিটি এফসি দলে কিন্তু খুবই কম, লাললেংজোলা ছাংটের ওপরই পুরোপুরি নির্ভর করে। ছাংটেকে আটকে রাখলে ছাংটের গতি যদি ধরে রাখতে পারে মোহনবাগান, মোহনবাগান এই ম্যাচে অনেক এগিয়ে যাবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ যদি বর্তমানে শক্তি দুর্বলতা ধরি তাহলে কিন্তু মোহনবাগান মুম্বাইয়ের থেকে অনেক এগিয়ে আছে। তো এই গ্যাপগুলো ইউজ করতে পারে মোহনবাগান মুম্বাইয়ের বিরুদ্ধে এবং এই গ্যাপগুলো কিন্তু মোহনবাগানকে ইউটিলাইজ করতে হবে। এবং যেহেতু মাত্র চারজনই অ্যাটাকে আসবে মুম্বাইয়ের, তাই মোহনবাগান যদি একটু ফোকাসভাবে ডিফেন্স করতে পারে তাহলে কিন্তু অবশ্যই মুম্বাইয়ের গোল খাওয়া আটকাতে পারবে। মোহনবাগানের ডিফেন্স ভাঙতে একটু সমস্যা হবে, কারণ মুম্বাই ছজন মিলে ডিফেন্স করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবারে বলি দুই দলের প্লেয়িং ইলেভেন। সবার প্রথমে আসি মুম্বাই সিটি এফসি দলে। মুম্বাই তারা আরও একবার ফোর থ্রি থ্রি ফরমেশনেই খেলবে, অর্থাৎ এটাকে আমি বলবো একটা balance formation Mumbai City F C. Peter Kratky খেলাবে মুম্বাই সিটি এফসিকে, যেখানে গোলকিপারে থাকবে পূর্বা লাচেংপা, যিনি গোল্ডেন গ্লাভ জিততে পারেন। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রাহুল বেকে, লেফট ব্যাকে থাকবে মেহতাব সিং, কারণ আকাশ মিশ্রার ইঞ্জুরি আছে। দুটো সেন্টার ব্যাক সেটা খেলবে তিরি এবং ক্রোমা, অর্থাৎ চারটে কিন্তু প্রপার সেন্টার ব্যাকই বলতে পারি খেলবে, মানে রক সলিড ডিফেন্স খেলাবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই মুম্বাই সিটি এফসি।
এবং দুটো বলবো ডিফেন্সিভ মিডফিল্ড নয়, দুটো সেন্টার মিডফিল্ডার বলবো, একটা হচ্ছে আপুইয়া আর একটা হচ্ছে জয়েশ রানে। জয়েশ রানে এই সিজনে কিন্তু নিজের খেলা একটা লেভেল আপ করেছে, জয়েশ রানে ভালো খেলছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডার সেখানে খেলবে অ্যালবার্টো নোগেরা, কারণ ইয়ন ভ্যানলিপ নেই, তাই নোগুয়েরা স্টার্ট করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো নোগুয়েরা খেলবে ক্রিয়েটিভ মিডফিল্ডে এবং দুটো উইংয়ে খেলবে লালেংজোলা ছাংটে আর বিক্রম প্রতাপ সিং। ছাংটে আর বিক্রম প্রতাপ সিংকে কিন্তু আটকে রাখাটা খুবই দরকার, কারণ এরা দুজন কিন্তু ভালো খেলছে এই মুহূর্তে এবং খুবই ভালো কথা বলতে হয়, দুই ভারতীয় প্লেয়ার সত্যি ভালো খেলছে। এবং স্ট্রাইকারে খেলবে জর্জে পেরেরা ডিয়াস। অর্থাৎ এটা হবে মুম্বাই সিটি এফসির প্লেয়িং ইলেভেন ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে। এবং অবশ্যই মুম্বাই সিটি এফসি তারা সেকেন্ড হাফে নামাবে বজিটাস, বিপিন সিং, গুরকিরাত। অর্থাৎ বলতেই পারি মুম্বাই সিটি এফসির কিন্তু সাবস্টিটিউট বেঞ্চ ঠিকঠাক আছে। যদি এই ম্যাচটা একশো কুড়ি মিনিটে যায়, আমি বলবো মোহনবাগান কিন্তু এই ম্যাচটা অনেক এগিয়ে যাবে। এবং যেহেতু সাবস্টিটিউটে অত ভালো প্লেয়ার নেই মুম্বাইয়ের কাছে, তাই মোহনবাগান অবশ্যই ম্যাচে এগিয়ে থাকবে। এইবারে বলি মোহনবাগান দলে, মোহনবাগান তাদের হেড কোচ হাবাস মোহনবাগানকে আরও একবার তিন পাঁচ দুই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথেরও কিন্তু গোল্ডেন গ্লাভ জেতার সম্ভাবনা প্রচুর এবং বিশাল ক্যাথ কিন্তু ভালো গোলকিপিং করছে। তিনের ডিফেন্স তিনটাই সেন্টার ব্যাক, সেটা থাকবে আনোয়ার আলী, শুভাশিস বোস আর হেক্টর ইউস্তে। এবং দুটো সাইড ব্যাক, সেটা থাকবে মানবীর সিং আর লিস্টন কোলাসো। এবং এরা দুজন কিন্তু দরকারে আপে অ্যাটাকে যাবে, ডাউনসে ডাউনে ডিফেন্সে আসবে। এই দুই প্লেয়ারের কিন্তু গুরুত্বপূর্ণ প্রচণ্ড ভূমিকা থাকবে। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে অনিরুদ্ধ থাপা আর একটা থাকবে দীপক টাংরি। যদিও Anirudh Thapa proper centre sorry proper defensive midfield নয়, সেন্ট্রাল মিডফিল্ডার, তবে অনিরুদ্ধ থাপা কিন্তু যথেষ্ট ভালো খেলছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এরা কিন্তু মিলে মোহনবাগানের ডিফেন্স করবে এবং এদের ভালো কিন্তু খেলতে যাবে ফাইনাল যেহেতু। এবং মোহনবাগান তাদের একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডারে খেলবে জনি কাউকো। জনি কাউকো দারুণ খেলছে এবং জনি কাউকো আসায় কিন্তু মোহনবাগান একটা আলাদা ছন্দ ধরেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তাই জনি কাউকো খেলবে central midfielder, creative midfielder, attacking মিডফিল্ডারের ভূমিকায়। এবং দুটো সেন্টার ফরওয়ার্ড, সেটা থাকবে ডিবি পেড্রটাস আর জেসন কামিংস। অর্থাৎ যেহেতু আরমান্ডো সাডিকু নেই, সাসপেন্ড আছেন, তাই জেসন কামিংস আর ডিমি পেড্রটাসকে কিন্তু নব্বই মিনিট খেলতে হবে, দরকারে একশো কুড়ি মিনিটও খেললেও খেলতে হতে পারে এই দুই প্লেয়ারকে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ফাইনাল ম্যাচে। সাবস্টিটিউশনে মোহনবাগান নামাবে ব্র্যান্ডন হ্যামিল, সাহাল আব্দুল সামাদ, কিয়ান নাসিরি, অভিষেক সূর্যবংশী, আশিস রায় ইত্যাদি প্লেয়ারকে। অর্থাৎ আমি যে মুম্বাই সিটি এফসির দুর্বলতাগুলো বলেছি সেইগুলো যদি কাজে লাগাতে পারে মোহনবাগান, তাহলে অবশ্যই কিন্তু এই ম্যাচটা মোহনবাগান জিততে পারবে। তবে আমি এই ম্যাচে মোহনবাগানকে আগিয়ে রাখবো, কারণ মোহনবাগানের ঘরের মাঠে খেলা হচ্ছে, বাষট্টি হাজার সমর্থক, এটা আনবিলিভেবল। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কে জিতবে, মোহনবাগান না মুম্বাই, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।